আজ আপনি যে ব্র্যান্ডগুলোর নাম শুনে মুগ্ধ হন, Apple, Coca Cola, Samsung, Toyota, Sony, Amazon, এই নামগুলো এখন বিলাসিতা, প্রযুক্তি আর সাফল্যের প্রতীক। কিন্তু যদি আপনি জানতেন এই বিশ্ববিখ্যাত কোম্পানিগুলোর প্রথম প্রোডাক্ট কী ছিল, তাহলে হয়তো বিশ্বাস করতে পারবে না। কারণ কেউ শুরু করেছিল শুকনো মাছ দিয়ে, কেউ বানিয়েছিল তাঁতের মেশিন, আবার কেউ বানিয়েছিল এক টুকরো কাঠে জোড়া লাগানো কম্পিউটার। আজ আমরা ফিরব সময়ের সেই দিনগুলোতে, দেখব কিভাবে ছোট্ট এক ধারণা, এক সাদামাটা ঘর আর কিছু অসম্ভব পরিশ্রম দুনিয়ার মানচিত্র বদলে দিয়েছে। অ্যাপল, কাঠের বাক্সে জন্ম নেওয়া বিপ্লব। 1976 সালের এপ্রিল মাস, ক্যালিফোর্নিয়ার এক সাধারণ গ্যারেজে তিনজন তরুণ বসে এমন কিছু তৈরি করছিলেন যা পরবর্তীতে পুরো মানব সভ্যতার ইতিহাস বদলে দেবে। তাদের নাম স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েন। তাদের প্রথম পণ্য ছিল অ্যাপল কম্পিউটার। এটি কোনো চকচকে মেশিন ছিল না, হাতে স্ক্রু করা সার্কিট বোর্ড, না ছিল মোটর, না ছিল কিবোর্ড, এমনকি কোনো কভারও না। শুধু বোর্ড, তার আর ওজনিয়াকের হাতে তৈরি সফটওয়্যার। তখনকার কম্পিউটার ছিল বিশাল, দামি আর কেবল বড় কোম্পানির নাগালে। কিন্তু অ্যাপল এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে সাধারণ মানুষও নিজের বাড়িতে কম্পিউটার ব্যবহার করতে পারে। এই ধারণাটাই ছিল বিপ্লবাত্মক। অ্যাপল বাজারে আসে 200 ইউনিটে, মূল্য ছিল প্রায় $666.66, একটি সংখ্যা যা নিয়ে পরবর্তীতে প্রচুর রহস্য তৈরি হয়। কিন্তু সময়ের সাথে সেই কাঠের বাক্সটাই ইতিহাস হয়ে ওঠে। আজ এক একটি অ্যাপল নিলামে বিক্রি হয় 2 থেকে 3 কোটি টাকায়। একটি সাধারণ গ্যারেজ, তিনজন স্বপ্নবাজ তরুণ আর একটি কাঠের বাক্স, সেখান থেকে শুরু হয়েছিল এক প্রযুক্তির সাম্রাজ্যের গল্প। আজ অ্যাপল শুধু একটি কোম্পানি নয়, এটি মানুষের কল্পনা শক্তির এক জীবন্ত প্রতীক। কোকাকোলা, ঔষধ থেকে পৃথিবীর প্রিয় পানীয়। 1986 সালের এক গরম বিকেল, আমেরিকার আটলান্টা শহরে এক ফার্মাসিস্ট বসে নতুন একটি ঔষধ তৈরির চেষ্টা করছিলেন। তার নাম ডক্টর জন স্মিথ পেমবার্টন। তিনি চেয়েছিলেন এমন একটি টনিক বানাতে যা মাথা ব্যথা, অবসাদ আর হজমের সমস্যা থেকে মানুষকে মুক্তি দেবে। তিনি বিভিন্ন ভেষজ, কোকা পাতা নির্যাস আর কোলা বাদাম মিশিয়ে একটি গাঢ় রঙের সিরাপ তৈরি করলেন। তারপর সেটা জল ও সোডার সঙ্গে মিশিয়ে গ্রাহকদের দিলেন এক চুমুক চেখে দেখতে, এবং তখনই ইতিহাস তৈরি হলো। মানুষ বলল, এই পানীয় শুধু ঔষধ নয়, এটা আনন্দের স্বাদ। ডক্টর পেমবার্টন সেটির নাম দিলেন কোকাকোলা। তিনি প্রথমে এটি বিক্রি করতেন 5 সেন্ট প্রতি গ্লাসে, আর প্রতিদিন বিক্রি হতো মাত্র 9টি গ্লাস। তিনি ভাবতেও পারেননি তার এই সাধারণ ঔষধ একদিন পৃথিবীর প্রতিটি দেশ এবং ঘরে ঘরে পৌঁছে যাবে। আজ কোকাকোলা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, যা 200টিরও বেশি দেশে বিক্রি হয় আর প্রতিদিন প্রায় 1.9 বিলিয়ন বোতল মানুষ পান করে। একজন ফার্মাসিস্টের এক ব্যর্থ ঔষধ আজ আনন্দের আন্তর্জাতিক প্রতীক।
Samsung, শুকনো মাছ থেকে স্মার্টফোন পর্যন্ত যাত্রা। Samsung নামটা শুনলেই মনে হয় phone, TV, chipset, space technology. কিন্তু 1938 সালের দক্ষিণ কোরিয়ার এক তরুণ ব্যবসায়ী লিং বিয়ংচুল একদম অন্যভাবে এই নামের সূচনা করেছিলেন। তিনি শুরু করেন স্যামসাং স্যাংহু নামে একটি ছোট্ট কোম্পানি, যেখানে বিক্রি করা হতো শুকনো মাছ, নুডলস, ফলমূল ও গৃহস্থালীর সামগ্রী। তাদের লক্ষ্য ছিল জাপান অধিকৃত কোরিয়ার দেশীয় অর্থনীতিকে টিকিয়ে রাখা। লি বিয়ংচুলের ব্যবসায়িক দর্শন ছিল তিনটি তারাই প্রতীকী, তার মানে বড়, শক্তিশালী, চিরস্থায়ী। এই তিনটি শব্দ থেকেই এসেছে স্যামসাং নামের জন্ম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোম্পানি ধীরে ধীরে বস্ত্রশিল্প, বিমা, নির্মাণ আর ইলেকট্রিক্যাল পণ্যের দিকে পা বাড়ায়। 1960-এর দশকে তারা তৈরি করে নিজেদের প্রথম ইলেকট্রনিক পণ্য, একটি সাদা ছোট কালো টিভি। সেখান থেকে শুরু হয় এক নতুন যুগ। আজ স্যামসাং বানায় quantum AI TV, foldable phone, 5 nanometer processor, এমনকি স্পেসে ব্যবহৃত রোবোটিক সিস্টেমও। একসময় যারা মাছ বিক্রি করত, আজ তারা বানায় পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তি। একটি শব্দে বলা যায়, স্যামসাং মানে স্বপ্নকে বাস্তবের ভাষা লেখা। Toyota, তাঁতের যন্ত্র থেকে গাড়ির সাম্রাজ্য। Toyota এর গল্প শুরু হয় গাড়ির কারখানায় নয়, বরং এক ছোট্ট সাধারণ তাঁতের দোকান থেকে। Toyota পরিবারের প্রতিষ্ঠাতা সাকিসি Toyota ছিলেন একজন উদ্ভাবক, যিনি 1920-এর দশকে বানিয়েছিলেন অটোমেটিক লুম মেশিন, যা একাই কাপড় বুনতে পারত। এটাই ছিল জাপানের শিল্প বিপ্লবের সূচনা। তার ছেলে কিউচিরো Toyota বাবার প্রযুক্তি দেখে অনুপ্রাণিত হয়ে ভাবলেন, যদি তাঁতের মেশিনকে স্বয়ংক্রিয় করা যায় তাহলে গাড়িকেও করা সম্ভব। সেখান থেকে জন্ম নেয় Toyota মোটর কর্পোরেশন। তাদের প্রথম গাড়ি ছিল Toyota AA, যা 1936 সালে রাস্তায় নামানো হয়। পুরো গাড়িটি ছিল হাতে তৈরি, স্টিল বডি দিয়ে গড়া এবং তখনই জাপানের অটোমোবাইল ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হয়। Toyota শুরু থেকেই মান ও নির্ভরযোগ্যতার উপর বিশ্বাস রাখে। তাদের একটি স্লোগান ছিল, গুড থিঙ্কিং গুড প্রোডাক্টস। আর সেই দর্শনই আজ টয়োটাকে বানিয়েছে দুনিয়ার সবচেয়ে বড় গাড়ি নির্মাতা। আজ তাদের গাড়ি চলে মরুভূমি থেকে মেরু পর্যন্ত, আর ব্র্যান্ডটিও হয়ে উঠেছে গুণগত মানের প্রতীক। Sony, ভাঙ্গা শহর থেকে সঙ্গীতের রাজত্বে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান যখন এক বিধ্বস্ত দেশ, টোকিও রাস্তায় ধ্বংসস্তূপ, খাদ্যাভাব আর হতাশা, এই অবস্থায় এক তরুণ ইঞ্জিনিয়ার মাসারু ইবুকা একটি ছোট্ট অফিসে বসে শুরু করেন টকোশুশিন কঙ্গো নামে একটি কোম্পানি, যার সঙ্গে যোগ দেন পদার্থবিদ আকিও মরিতা। তাদের স্বপ্ন ছিল একটাই, প্রযুক্তি দিয়ে মানুষের জীবনে আনন্দ ফিরিয়ে আনা। তাদের প্রথম প্রোডাক্ট ছিল একটি সাধারণ রেডিও রিপেয়ার কিট। এরপর তারা তৈরি করে একটি ক্ষুদ্র টেপ রেকর্ডার, যেটি তাদের আন্তর্জাতিক সাফল্যের দরজা খুলে দেয়। তারা কোম্পানির নাম পরিবর্তন করে রাখেন Sony, ল্যাটিন শব্দ সোনাস অর্থ সাউন্ড থেকে নেওয়া। এরপর একে একে তারা বানায় ওয়ালকম্যান, ট্রিনিটন টিভি, প্লে স্টেশন, আর এখন সিনেমা ও সঙ্গীত দুনিয়ায়ও নেতৃত্ব দেয়। Sony শুধু প্রোডাক্ট নয়, একটি সংস্কৃতি তৈরি করেছে যা শেখায় ধ্বংসের মধ্য থেকেও নতুন সৃষ্টি সম্ভব।
Amazon এক গ্যারেজ থেকে বিশ্বের অনলাইন সাম্রাজ্য।
I'm Jeff Bezos.
1994 সালে ইন্টারনেট তখনও ছিল এক নতুন রহস্য।
And what is your claim to fame?
এই সময় ওয়াল স্ট্রিটে কাজ করা এক তরুণ জেফ বেজোস তার চাকরি ছেড়ে দিলেন, কারণ তিনি লক্ষ্য করছিলেন ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রতি বছর 2300% হারে বাড়ছে। তিনি বুঝেছিলেন এই বুদ্ধির ভিতরেই ভবিষ্যৎ লুকিয়ে আছে। তাই নিজের গ্যারেজে বসে তিনি তৈরি করেন একটি ছোট্ট ওয়েবসাইট, যার নাম দিলেন Amazon.com। তার প্রথম প্রোডাক্ট বই। তিনি বিশ্বাস করতেন বই বিক্রি করে শুরু করলে জ্ঞান মানুষের ঘরে পৌঁছে যাবে। প্রথম কয়েক মাসে বিক্রি হয় হাতে গোনা কয়েকটি বই, কিন্তু বেজোস থামেননি। ধীরে ধীরে বইয়ের পর যোগ হয় ইলেকট্রনিক্স, পোশাক, গৃহস্থালী সামগ্রী, খাবার, সবকিছু। আজ Amazon বিশ্বের সবচেয়ে বড় অনলাইন ব্যবসা প্রতিষ্ঠান। প্রতিদিন 200 মিলিয়নেরও বেশি মানুষ কেনাকাটা করে এই প্ল্যাটফর্মে। আর জেফ বেজোস হয়ে ওঠেন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন। একটা ছোট্ট গ্যারেজ থেকে শুরু হয়ে যে নামটা আজ পৃথিবীর প্রতিটি ঘরে পৌঁছে গেছে, Amazon. শুরুটা যতই ছোট হোক, স্বপ্ন যদি বড় হয় তাহলে গ্যারেজ, দোকান কিংবা লুম মেশিন সবাই হতে পারে ইতিহাসের সূচনা। তাই হয়তো আপনার ছোট্ট আইডিয়াই একদিন হয়ে উঠবে পরবর্তী অ্যাপল, Toyota বা Amazon. আর এর মধ্যে সবচেয়ে কোনটি বেশি চমকপ্রদ লেগেছে সেটাও জানাতে ভুলবেন না।